আমাদের বিভিন্ন কর্মীরা আক্রান্ত হচ্ছে তৃণমূলের সন্ত্রাসীদের দ্বারা, এবং সেই যে আক্রান্তদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা তাদের পাশে দাঁড়ানোর জন্য সেই সব জায়গায় যাচ্ছে, কিন্তু তৃণমূলের দুষ্কৃতী এবং জেহাদিরা তাদের উপর আক্রমণ করছে। আমাদের প্রশ্ন, এই জেহাদিদের যারা যারা জুতো ছুটছে, যারা ঢিল ছুটছে, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এবং কেন্দ্রীয় সেন্ট্রাল মিনিস্টার এবং বিরোধী দলনেতা বিবেকানন্দ পুলিশে ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও পুলিশ কেন প্রোটেকশন দিতে পারছে না? আমার এখানটায় যে এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র নেই, পুলিশ প্রশাসন নেই, এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য মানুষকে অনুরোধ করছি, কেননা আগামী এই পশ্চিমবঙ্গ দরকার, কেননা জেহাদি মুক্ত সারা ভারতবর্ষ হয়ে গেছে, একমাত্র পশ্চিমবঙ্গটা জেহাদিদের এখনও এখানে মুক্ত অঞ্চল। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা কলকাতাকে মিনি পাকিস্তান বলছে, এই মিনি পাকিস্তান যাতে না হয় এবং সোনার বাংলা যাতে প্রতিষ্ঠা হয় এবং গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হয়, তার জন্য আমরা লড়াই করছি, তার জন্য আন্দোলন করছি। আগামী এই মানুষের ন্যায্য অধিকার এবং গণতন্ত্র আমরা ফিরিয়ে দেবো, এই আশা রাখছি সবার কাছে। রাজ্যের আমাদের বিভিন্ন কর্মসূচি আছে, যে আমাদের অবরোধ কর্মসূচি সুকান্ত মজুমদারের উপরে আক্রমণের তার বিরুদ্ধে, হ্যাঁ, রাস্তা অবরোধ কর্মসূচি আছে আমাদের রাজ্য বিভিন্ন জায়গায়, সব জায়গায় হচ্ছে। আমাদের বনগাঁয় এখানে হচ্ছে, দুই মণ্ডল থেকে আমরা 3 এবং 4 এই মণ্ডল থেকে আমরা অবরোধ করছি। এখানে আমরা দুই মণ্ডল প্রেসিডেন্ট থেকে এবং অসংখ্য কর্মীরা থেকে আজকে আমাদের এই কর্মসূচি পালন করছি।
মাননীয় সুকান্ত মজুমদারের প্রতি তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন যৌথভাবে যেখানেই আমাদের রাজ্য সভাপতি বা বিরোধী দলনেতা যেখানেই যাচ্ছে সেখানেই আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের ক্যাডার এবং পুলিশ প্রশাসন যৌথভাবে আমাদের রাজ্য সভাপতিকে আটকানোর চেষ্টা করছে, কারণ তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। তার প্রতিবাদে আমরা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় আজকে রাস্তা অবরোধ কর্মসূচি নিয়েছি, বিক্ষোভ মিছিল করছি। আমরা বনগাঁ বাটার মোড়েও সেই কর্মসূচি পালন করছি এবং আমরা আশা করব যে পুলিশ প্রশাসন এবং সঠিকভাবে যাতে মানে নিরপেক্ষভাবে তারা চলে, কারণ যেভাবে তারা একটা পক্ষ নিয়ে চলছে তারই প্রতিবাদে আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামী দিনে আমরা আরও বৃহত্তর কর্মসূচি করব যদি এরকমই আমাদের রাজ্যে চলতে থাকে।
গতকাল আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার উপরে যে জেহাদিরা যেভাবে আক্রমণ করেছে তার বিরুদ্ধে আজকে রাজ্য এবং জেলার নির্দেশ অনুযায়ী আমাদের এই পথ অবরোধ কর্মসূচি বনগাঁ বাটার মোড়ে সমস্ত কর্মীদের সঙ্গে একসঙ্গে নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে। আমাদের কর্মসূচি আর বেশিক্ষণ চলবে না, যেহেতু সাধারণ পথ চলতি মানুষের কথা চিন্তা করে আমরা আর 5-10 মিনিটের মধ্যে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি আমরা সমাপ্ত করবো এখানে।
ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই। মাতরম।
বন্দে মাতরম। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। জবাব চাই, জবাব দাও। ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমার। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। মাতরম।